আজকে আমাকে 18-19 বার এই বাতেলেরা আক্রমণ করেছেন, ছুরি মেরে ভুঁড়ি বের করে দিয়েছেন, জবাই করে গলার রগ কেটে দিয়েছেন, হাতের রগ কেটে দিয়েছেন, পায়ের রগ কেটে দিয়েছেন, মাথার রগ, মাথা ফাটিয়ে ফেলছেন, পিঠের মধ্যে কোবাইতে কোবাইতে জালি জালি বানাই ফেলছে। তারপরও নুরে বাংলা মরে নাই, আল্লাহর রহমতে এখনো সুস্থ। আমিন বলে না? আরো জোরে বলেন না। কারণ আমি তো আমার নবীর কদমের তলায় থাকি। দেখছেন নি? দেখছেন? এটা নবীজির নালাইন শরীফ। এটার ফজিলত হুজুরত্তুন ফুছার লইবেন। 1 নাম্বার, নবীরে ভালোবাসবো জীবনের চেয়ে বেশি। এই ব্যাপারে কারো সাথে কোনো কম্প্রোমাইজ, কোনো রকমের কোনো ছাড়। নুরে বাংলা গালি কেন দেয়, গালি কেন দেয়? আরে গালি কেন দেয়? তার সাথে কি আমার শত্রুতামি আছে? নবীরে গালি দিলে আপনি সহ্য করতে পারেন, আমি সহ্য করতে পারি না। নবী কষ্ট পায় এমন কথা বললে আপনার কানে তুলে দিতে পারেন, আমার কানে তুলে দিতে পারি না। নবী কষ্ট পায় এমন আলোচনা করলে আপনার অন্তর জ্বলে না, আমার শরীরের রক্তকণা টকবক টকবক করে। এই খোদার কসম, নবীর সাথে যারা বেয়াদবি করে, এমন দুশমনে রসুল যদি আমি সুযোগ পাই, তার রক্ত দিয়ে গোসল করতে 1 সেকেন্ড দেরি হবে না। আমার বাবাও যদি হয়, আমি নগদে তালাক দিতে পারি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহে সিরকোট।
2 নম্বর, 2 নম্বর মনে রাখবে হন্নান, নবীরে ভালোবাসলাম।
আলা হযরত।
2 নম্বর, ওয়া জিহাদি ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। 2 নম্বর, নবীর মুহাব্বত অন্তরে নিয়ে যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে। কি করতে হবে? কার সাথে? হিন্দু বুদ্ধর সাথে? কাফের বেইমানের সাথে? এরা তো আছেই, যারা নবীর নাম নিয়ে নবীর সাথে বেয়াদবি করে, ওই মুনাফেকদের সাথে জিহাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। তাহলে আপনি পাক্কা ইমানদার। আর যদি ভালোবাসলেন অন্তরে অন্তরে, নবীর শানে বেয়াদবি করনেওয়ালা বেটার প্রতিবাদ করলেন না, ওই লোকের সাথে আপনি হাত মিলাইলেন, চুপ করে রইলেন, থাক, অসুবিধা নাই, উনি তো আমাদের এলাকার ইমাম সাহেব, একটা ভুল করছে, এই কথা তোমার অন্তরে ধারণ করে নবীর সাথে বেয়াদবি করার কারণে প্রতিবাদ করো নাই, মনে রাখো, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, তোমার নাম ফাসেকের খাতায়। কার খাতায়? তা আমরা কি ইমানদার না ফাসেক?
ইমানদার।
এই ইমানদার না ফাসেক? আল্লাহ আমাদের পাক্কা ইমানদার হওয়ার তৌফিক দান করুক। আমার নবীর কথা যদি বলতে যাই, রাতকে রাত দিনকে দিন বললেও শেষ হবে না। ওই নবীর শান আজকে বলার কারণে সিদ্দিক আকবর হয়েছেন, ঠিক কিনা বলেন?
আমার নবীর শান বলতে বলতে কিয়ামত পর্যন্ত বলে শেষ। কারণ নবীর শান লিখেছেন মাওলানা আশরাফ আলী থানভী, নালুশ শাফা বেনালিল, আমি বারবার বলেছি, এই যে আমার দেখেন, আজকে আমাকে 18-19 বার এই বাতেলেরা আক্রমণ করেছেন, ছুরি মেরে ভুঁড়ি বের করে দিয়েছেন, জবাই করে গলার রগ কেটে দিয়েছেন, হাতের রগ কেটে দিয়েছেন, পায়ের রগ কেটে দিয়েছেন, মাথার রগ, মাথা ফাটিয়ে ফেলছেন, পিঠের মধ্যে কোবাইতে কোবাইতে জালি জালি বানাই ফেলছে। তারপরও নূরে বাংলা মরে নাই, আল্লাহর রহমতে এখনো সুস্থ। আমিন বলে না? আরো জোরে বলেন না। কারণ আমি তো আমার নবীর কদমের তলায় থাকি। দেখছেন নি? দেখছেন? এটা নবীজির নালাইন শরীফ। এটার ফজিলত হুজুরত্তুন ফুছার লইবেন। এত বড় কিতাব আছে, এত বড় কিতাব, এরকম মোটা কিতাব আছে। কিতাবের মধ্যে লিখতেছেন, দুনিয়ার কোনো মানুষ যদি অসুস্থ রোগী হয়ে যায়, ডাক্তারে যদি ভালো গরি ন পারে, হনো মিক্কা হনো ওষুধে ভালা ন অর, ক্যান্সার রোগ যদি হয়, আঁর নবীর এই জুতা মোবারকর নকশা ফানিত ভিজাইয়েরে 41 দিন হালি ফেডত ফানি হাইবে, ইবা যেত্তর রোগী অইবো, আল্লাহ ইবার রোগ ভালা গরি দিবো। এই ইয়ানর প্রমাণ আইন। আমিন ন কইবে না? আরো জোরে হও না।